এইটা হচ্ছে মহানন্দা নদী। আমি এখন দাঁড়িয়ে আছি মহানন্দা নদীর পাড়ে। আপনাদের এই নদী সম্পর্কে কিছু তথ্য শেয়ার করব।
নদীর একুল ভাঙে ওকুল গড়ে, এই তো নদীর খেলা। মহানন্দা নদী ভারত ও বাংলাদেশের একটি নদী। এর উৎপত্তিস্থল হিমালয় পর্বতের পশ্চিমবঙ্গ ভারতের রাজ্যের দার্জিলিং জেলার অংশে। এখান থেকে পশ্চিমবঙ্গের উত্তরাংশ দিয়ে প্রবাহিত হয়ে এটি বাংলাদেশে প্রবেশ করে। এরপর আবার পশ্চিমবঙ্গের মালদা জেলায় প্রবেশ করে ও পরে আবার বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলা শহরের কাছে প্রবেশ করে পদ্মা নদীর সাথে মিলিত হয়। বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত মহানন্দা নদীর অংশটির দৈর্ঘ্য 36 কিলোমিটার। বৃষ্টির পানি এই নদী প্রবাহের প্রধান উৎস। ফলে গরমকাল ও শীতকালে নদীর পানি কমে যায় আর বর্ষা মৌসুমে নদীর দুই কূল ছাপিয়ে বন্যা হয়ে থাকে। আমরা গেছিলাম মহানন্দা নদীর কোনো এক নৌকা পারাপারের ঘাটে, যেখানে চরাঞ্চল থেকে শহরের আসতে হলে মানুষ সেই নৌকা ব্যবহার করে নদী পারাপার হয়। এখন যেখানে চর, সেখানে কোনো এক সময় নদী ছিল, কিন্তু ভাঙনের ফলে সেখানে চর সৃষ্টি হয়েছে। নদীর সাথে চরের মানুষের জীবন একাকার হয়ে মিলিত হয়েছে। এভাবেই চরের মানুষ নদী পারাপারের জন্য নৌকা ব্যবহার করে থাকে। আমাদের উচিত নদীকে দূষণমুক্ত রাখা, কারণ প্রকৃতিকে ভালো রাখতে হলে নদী দূষণমুক্ত রাখতেই হবে।